বিশ্বকাপ জিততে পারলে বাবর রিজওয়ানের প্রত্যেকের পকেটে ঢুকবে কোটি টাকারও বেশি। পাকিস্তানি ক্রিকেটারদের জন্য এমন অর্থ পুরস্কার ঘোষণা করেছেন দেশটির ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। টি-20 বিশ্বকাপের এবারের আসর শুরু হতে সময় বাকি নেই আর এক মাসও। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ২০ দল নিয়ে এবার অনুষ্ঠিত হবে টি-20 ফরম্যাটের শ্রেষ্ঠত্বের লড়াই। ইতিমধ্যেই বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের স্কোয়াড ঘোষণা করেছে দলগুলো। তবে এদিক দিয়ে ব্যতিক্রম গতবারের ফাইনালিস্ট পাকিস্তান। বিশ্বকাপে নিজেদের সেরা দল ঘোষণা না করলেও দলে যারাই থাকবেন তাদের জন্য অর্থ পুরস্কারের ঘোষণা ঠিকই দিয়ে ফেলেছে পিসিবি। তবে এর জন্য অবশ্যই মানতে হবে ছোট্ট একটা শর্ত, জিততে হবে টি-20 বিশ্বকাপের এবারের আসর। ঘোষণাকৃত অর্থের পরিমাণও নেহাত কম নয়। বিশ্বকাপ জিততে পারলে প্রতি খেলোয়াড়কে ১ লাখ মার্কিন ডলার পুরস্কার প্রদান করবে পিসিবি, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় প্রায় ১ কোটি ১০ লাখ টাকার কাছাকাছি। বিশ্বকাপের আগে মূলত ক্রিকেটারদের আরও উজ্জীবিত করতেই বড় অঙ্কের এই অর্থ পুরস্কারের ঘোষণা পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির। রোববার লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ক্রিকেটারদের সঙ্গে মধ্যাহ্ন ভোজের অনুষ্ঠানে এমন ঘোষণা দেন পিসিবি চেয়ারম্যান। বিশ্বকাপকে সামনে রেখে এই স্টেডিয়ামে ঘাম ঝরাচ্ছেন বাবর রিজওয়ানরা। আর সেখানেই হঠাৎ উপস্থিত হয়ে ক্রিকেটারদের সঙ্গে বেশ খানিকটা সময় কাটিয়েছেন পিসিবি প্রধান মহসিন নাকভি। ঘরের মাটিতে সবশেষ নিউজিল্যান্ড সিরিজে আন্তর্জাতিক ক্রিকেটে ৩,০০০ রানের মাইলফলক স্পর্শ করেছেন রিজওয়ান, যার জন্য এই ক্রিকেটার বিশেষ এক জার্সি উপহার পেয়েছেন নাকভির কাছ থেকে। শুধু রিজওয়ান নয়, টি-20তে ১০০ উইকেট তুলে নেয় বিশেষ জার্সিও উপহার পেয়েছেন পেসার নাসিম শাহ। রবিবার দলের খেলোয়াড়দের মনোবল বাড়ানোর লক্ষ্য নিয়েই ক্রিকেটারদের সাথে আলাদা করে সময় কাটিয়েছেন নাকভি। পিসিবির নতুন এই চেয়ারম্যানের লক্ষ্য শুধু পাকিস্তানকে বিশ্ব চ্যাম্পিয়ন বানানো। এর আগের ৮ আসরে মাত্র একবার টি-20 ফরম্যাটে শ্রেষ্ঠত্ব হাসিল করতে পেরেছিল পাকিস্তান, তাও সেই ২০০৯ সালে। ইউনুস খানের নেতৃত্বে সেবার ফাইনালে শ্রীলঙ্কাকে হারিয়ে শিরোপা জিতেছিল পাকিস্তান। একবার শিরোপা জিতলেও দুইবার ফাইনালের মঞ্চে গিয়ে হারতে হয়েছে পাকিস্তানকে। টি-20 বিশ্বকাপের প্রথম আসরে ভারতের কাছে হেরে শিরোপা হাতছাড়া হয়ে যায় তাদের। আর সর্বশেষ ২০২২ টি-20 বিশ্বকাপের ফাইনালে ইংল্যান্ডের কাছে হার মেনে নিতে হয় বাবর আজমদের। এবারও সেই বাবরের নেতৃত্বেই বিশ্বকাপ খেলার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে রওনা দিবে পাকিস্তান দল, যেখানে স্বাগতিকদের সাথে ম্যাচ দিয়ে শুরু হবে তাদের বিশ্বকাপ মিশন। আর ৯ জুন মাঠে গড়াবে বহুল আকাঙ্ক্ষিত ভারত পাকিস্তান লড়াই। এই দুই দল বাদেও গ্রুপ এতে পাকিস্তানের বাকি দুই প্রতিপক্ষ আয়ারল্যান্ড ও কানাডা। রাকিন খান, অনফিল্ড।